আবার
আমি চোখে চোখ মেলাতে পারবো না, আমার লজ্জায় আমার চোখ একদম নিচে।
দেখি চোখটা দেখি তাহলে।
বন্ধুগণ, আমি চোখে চোখ মেলাতে পারবো না, সে কারণে একটু চশমাটা পরে নিই।
হ্যাঁ বলো এবার। এই হ্যালো হাই বন্ধুগণ, আফগানিস্তান পৌঁছে গেছে সেমিফাইনালে, অনেক অনেক কংগ্রাচুলেশন।
চশমা
তবে আজকে আফগানিস্তানের জায়গায় বাংলাদেশ থাকতে পারতো, বাংলাদেশ হেরেছে, বাংলাদেশকে আমিও সাপোর্ট করেছি পার্সোনালি, যেহেতু আমার প্রতিবেশী দেশ, অবশ্যই বাংলাদেশ সেমিফাইনালে গেলে খুশি হতাম, কিন্তু যেতে পারেনি, আফগানিস্তান গেছে। আফগানিস্তানও আমাদের প্রতিবেশী, আমাদের মিত্র, আমাদের বন্ধু, আমাদের ভাই। এশিয়া থেকে দুটি দেশ গেছে, খুব ভালো কথা, আমরা খুশি। কিন্তু তার থেকে বেশি খুশি অস্ট্রেলিয়া বাইরে গেছে। এইবার বিষয় হলো যে আমাদের প্রতিবেশী বাংলাদেশের বন্ধু, সে তো শুভকামনা জানিয়েছিল, তার মনের কামনা, মনের ইচ্ছা পূর্ণ হয়নি। এখন তাদের মনের পরিস্থিতি কি সোশ্যাল মিডিয়ায় দেখছি, আর আমার পাশে যে প্রতিবেশী সে কি বলছে একবার শুনে নেন, তারপরে বাকি কথা। কি গো, কই গো, কি হয়েছে তোমার আবার?
দাঁড়াও দাঁড়াও, আমি চোখে চোখ মেলাতে পারবো না, আমার লজ্জায় আমার চোখ একদম নিচে।
দেখি চোখটা দেখি তাহলে।
বন্ধুগণ, আমি চোখে চোখ মেলাতে পারবো না, সে কারণে একটু চশমাটা পরে নিই।
হ্যাঁ বলো এবার। এই লাগছে তো সেই, লাগছে তো সেই।
চশমাটা পরে নিই একটু, কারণ চোখে চোখ মেলাতে পারছি না। বন্ধুরা, এত লজ্জাজনক হার আমি ভাবতে পারিনি। ঠিক আছে, আমাদের সেমিফাইনালে যাওয়ার জন্য এর থেকে বড় সুযোগ দশ বছরে আর আসবে না, কারণ বারো ওভারে একশো ষোলো রান মাত্র আমরা করতে পারলাম না। ছি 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 ছি। ঠিক আছে, ম্যাচটা আমরা বারো ওভারে করতে পারলাম না, কিন্তু বিশ ওভারে তো আমরা করতে পারতাম, জিততে পারতাম। একটা ম্যাচ জিতে তো বাড়ি যেতে পারতাম, একটা ম্যাচ না জিতে চলে গেলাম বাড়ি, ধ্যান করতে করতে নাচতে নাচতে চলে আসলাম আমরা বিশ্বকাপ খেলে। বাবা, ছি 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 ছি। বন্ধুরা, আমার লজ্জায় আমি কাউকে মুখ দেখাতে পারছি না, সেখানে চশমাটা পরে সারা।
তুমি তো
বন্ধুরা, মানে এর থেকে লজ্জা, আমি কানতে কানতে আমি চোখগুলো ফুলে গেছে, সেখানে চশমাটা সারাদিন পরে আছি। তো আর কি বলবো, এই মানে
খুশি হও না, খুশি হও, তোমার প্রতিবেশী সেমিফাইনালে, খুশি হও, খুশি হও।
ও ঠিক আছে। আর তাছাড়া খুশি তো আছি, তোমাদের শুভকামনা, তোমরা সেমিফাইনাল খেলো, তারপরে হলো ফাইনাল খেলো, আর একটা বড় একটা কাপ নিয়ে আসো, যত বড় কাপ দেয়,
কত বড় কাপ ও যাই, তুমি ইয়ার ইয়ার কি মারছো?
কারণ আমাদের কোনোদিন যায়নি, কোনোদিন যায়নি তো দেখিনি তো কত বড় কাপ হয়, তাই না? তো এটাই বলবো, বাংলাদেশের প্লেয়ারদের ভালো করে খেলতে, জেতার জন্য খেলতে, বাংলাদেশকে নিজের দেশকে ভালোবেসে খেলার জন্য, ঠিক আছে, জেতার জন্য খেলতে হবে।
আজকে তো লিটন লিটন দাস খেলছে জেতার জন্য, খেলছে তো, খেলছে তো,
আফগানিস্তান কি করলো? আফগানিস্তানে চোখের জল ওদের পড়ে গেল, সেমিফাইনালে গেল, এত সুন্দরভাবে খেললো, ওরা কোনোদিনও যেতে পারে নাই, ভাবতেও পারেনি যাবে। ওদের চোখের জল দেখে আমাদের চোখে জল চলে আসছে। তো কিছু আর বলার নেই বন্ধুরা, তোমরা কি করবা, ভালো হয়েছে, কারণ ওরা এত সুন্দর খেলেছে, ওদের ওদের উদযাপন, ওদের সেলিব্রেশন দেখে আমি অবাক অবাক, মানে চোখে জল ধরে রাখতে পারিনি।
মানে মন খারাপের মধ্যে মন ভালো হয়েছে এটাই।
ঠিক আছে, যদিও হারিয়ে গেলাম আমরা, দুটা এশিয়া দেশ যাচ্ছে সেমিফাইনালে, দেখা যাক কি হয়, ফাইনাল খেলবে।
হ্যাঁ বন্ধুগণ, আর বাংলাদেশ থেকে ফাইনাল খেলবে ইন্ডিয়া এবং আফগানিস্তান, হতে পারে না হওয়ার কিছু নেই।
তো আর ঠিক আছে, আমি আর কিছু বলতে পারছি না, আমি বলার পরিস্থিতিতে নেই বন্ধুরা।
তাহলে আপনারা ভালো থাকবেন, মন খারাপ করবেন না।
বাংলাদেশ
তবে হ্যাঁ, বাংলাদেশের অনেক ভুল ত্রুটি, সেগুলো শুধরাতে পারলে তারা যাবে। তবে একটা আশ্চর্যজনক বিষয় হলো যে বাংলাদেশ থেকে সুবিধা কম আফগানিস্তানের, বাংলাদেশ থেকে টেকনোলজি কম আফগানিস্তানের। আফগানিস্তান ইন্ডিয়াতে এসেছিল, ইন্ডিয়ার মেন্টর নিয়েছিল, ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মেন্টর, কিন্তু খেলা তাদের দেখেন। তো আমি এতটুকু চাইবো বাংলাদেশ যেন ইন্ডিয়া থেকে কোনো কোচ হায়ার করে, নাকি শ্রীলঙ্কা। <laughs> ভালো থাকবেন সবাই।